প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বাঘিয়া কাঁচাবাজার মানিকগঞ্জ। এখানে দেশীয় তরতাজা সবজিতে ভরপুর। চলুন আজকে আপনাদের সরাসরি দেখাই সেই কাঁচা কি সুন্দর বাজারগুলো উঠেছে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা এদিকে দেখেন কত সুন্দর মূলা শাক, তারপরে আরো কলা নিয়ে আসছে, পালং শাক নিয়ে আসছে। তাই দরদির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
তো কি নিয়ে আসছেন কাকা? কি নিয়ে আসছেন?
লাল শাক, লাল শাক।
তো কাকা দেখেন লাল শাক নিয়ে এসে, মাশাআল্লাহ খুব সুন্দর লাল শাক। তারপরে এই পালং শাক কে নিয়ে আসছে?
বলো, ওটাও আমাই কই।
আপনি কত করে আটি চাচ্ছেন এগুলা? 10 টাকা আটি। আর লাল শাক কত করে চাচ্ছেন?
4 আটি 20 টাকা।
4 আটি 20 টাকা। মাশাআল্লাহ, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তারপরে দেখছি মূলা আছে, মূলা কত করে আটি দরদি?
10 টাকা রে, 10 টাকা।
10 টাকা আটি। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, 10 টাকা আটি। দর্শক দেখেন এই যে কত সুন্দর মূলা, মাত্র 10 টাকা আটি। একটা সময় মূলার যে দাম ছিল অনেক দাম ছিল, এখন দাম খুব কমে গেছে গা। দরদি ভালো আছেন না? যাক মাশাআল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি এই কি সমস্যা কি?
না সমস্যা হলো আমরা মানে এইগুলা তুলে ধরতে আসছি। মরিচ কত করে বেচতেছেন?
মরিচিটা হলো 30 টাকা পাওয়া বেচতেছি এলসি।
30 টাকা পোয়া, তাহলে 120 টাকা কেজি, তাই না? এটা কত?
এটা বেশি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। মাশাআল্লাহ, 80, ওটাও 80, 120।
আমরা 80 টাকা কেজি, আমরা 80, 120, 20
পেঁয়াজ হচ্ছে 120, এটা 20 টাকা কি কেজিতে বিক্রি করেন?
কেজি।
আচ্ছা আচ্ছা। কপি কত করে লাগাইছে?
কপি হলো এখানে 60 টাকা,
60 টাকা পিস, তাই না? 1 কেজির উপর হইব আর কি, 2-1.5 কেজি হয়ে যাবো পরে।
1 কেজি মেলা উপরে আছে, 1.5 কিলো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দরদি। হ্যাঁ, এই বাঘিয়া বাজারটা আসলে অনেক বড়, তো সরি অনেক ছোট। বাঘিয়া বাজারটা অনেক ছোট কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। এই বাজারে অনেক মানুষ কিন্তু আছে। তো দরদি আপনারা কি এখানকার?
হ্যাঁ হ্যাঁ, বাজার করতে আসছি।
আচ্ছা, কি বাজার করতে আসছেন? আচ্ছা আচ্ছা, কি কিনলেন দরদি?
কি কিনলাম? পেঁয়াজ কিনলাম, মাছ কিনলাম, মরিচ কিনলাম, কপি কিনলাম।
আপনাদের বাজারটা কিন্তু অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে প্রবাস থেকে অনেক মানুষ দেখে, তো মনে করেন এই কারণে আমি আসি আপনাদের সেই বাজারটা দেখানোর জন্য।
হ্যাঁ
জি জি জি,
তো আপনাদের ভালো লাগে তো নাকি?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে এই আপনারা এত ছোট বাজারকে তবু প্রত্যেকটা দিনই খুব সুন্দরভাবে আপনারা লাগান। তো আপনারা না আসলে তো এই বাজারটা চলতো না,
জি জি, চলতো না।
ঠিক আছে।
জি হ্যাঁ জি।
তাই না? তো আপনারা আসেন বোধহয় চলে।
ওই দোকানদারের কাছে গেছে কেন?
দরদি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দরদি আপনি ই কত করে বেচতেছেন? সিম সিম 80 টাকা কেজি না?
80 টাকা কেজি।
আসলে আপনাদের বাজারটা অনেক সুন্দর দরদি, যে কারণে আমি আসি। আলু কত করে লাগাইছেন? আলু আলু 80 টাকা কেজি।
80 টাকা।
আলু এত দাম হওয়ার কারণ কি যদি একটু জানাতেন?
আলু না, আমরা কিনা রাখি 10 সের করে, বুঝছেন না?
10 না? একটা সময় তো 50 টাকা 60 টাকাও ছিল, তো আলু এখন দাম কিসের জন্য এত বেশি?
হ্যাঁ হ্যাঁ, নতুন আলু বেরিয়েছে, নতুন আলু।
নতুন আলু না? আর এটা কি নতুন আলু?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, আর একটু কমাতে হবে নাকি?
হ্যাঁ, আর আমরা কমাবো।
মানে আড়ত থেকে কমাইলে সে আপনারা কমাইতে পারবেন।
হ্যাঁ, আর না কমাইলে আমরা কমাম কেমনে?
কমাইবেন কিভাবে? সেটাই সেটাই।
হ্যাঁ, আমরা কিনা রাখি 10 সের 5 সের এইভাবে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে দরদি, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, <clears throat> কি বলবো, অনেক সুন্দর একটি বাজার এবং কি অনেক বড় একটি বাজার। এই সাইড থেকে দেখাই, দেখেন, সরি অনেক ছোট একটি বাজার। আমার খালি আসলে বড় বাজার আসে। বাঘিয়া বাজার হচ্ছে অনেকটা ছোট বাজার, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।